রাতের আধারে বাড়ি বাড়ি গিয়ে কুরবানির গোশত পৌঁছে দিলেন আলোকিত জাফরগঞ্জ স্বেচ্ছাসেবী সংগঠন। মানবতার কল্যাণে ঝাঁপিয়ে পড়ি, আলোকিত সমাজ গড়ি, এমন স্লোগান নিয়ে রাতের আধারে অসহায় দরিদ্র মানুষের মাঝে কোরবানির গোশত পৌঁছে দিয়ে এই স্লোগানটি বাস্তবে রূপান্তরিত করলেন কুমিল্লার দেবিদ্বার উপজেলার আলোকিত জাফরগঞ্জ স্বেচ্ছাসেবী সংগঠনটি। সাতই জুন শনিবার পবিত্র ঈদুল আজহার দিন শেষ বিকেলে সংগঠনের উদ্যোগে একটি গরু কোরবানি করে তার সমমান বন্টনের মাধ্যমে জাফরগঞ্জ এর শতাধিক পরিবারের মাঝে বিতরণ করেন তারা। সংগঠনের স্বেচ্ছাসেবীরা বলেন, ঈদের আনন্দ সকলে মিলে ভাগাভাগি করে নেয়ার জন্য সংগঠনের সকল সদস্যদের সম্মিলিত উদ্যোগে ও অর্থায়নে একটি গরু কোরবানি করে রাতের আধারে অসহায় ও দরিদ্রদের মাঝে পৌঁছে দিয়েছে। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি হাফেজ মোহাম্মদ রেজাউল করিম, উপদেষ্টা জাকির হোসেন, সহসভাপতি মোহাম্মদ ওমর ফারুক ও কারি রবিউল আওয়াল, যুগ্ম সাধারণ সম্পাদক ইমরান, সংগঠক শিমুল হোসেন। পরিচালনায় ছিলেন মোহাম্মদ রাকিব ও মোহাম্মদ রেজাউল করিম। ব্যতিক্রমী মানবিক কাজটি সফল হয় সংগঠনের দেশ বিদেশের সদস্যদের উদ্যোগ ও অর্থায়নে।